আমার ভাই সকল বুজুর্গ হল, আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আপনি যদি কলমা লইয়া যেতে চাও দুটি কর্ম করতেই হবে মুসলমান। হইছে না কিন্তু আপনারা আমার ভাই চাও স্কিন কিলা খুলে নিজা জীবনে দেখছো না, আমি ব্যাপার বুঝছি না, এই বাড়ি ছাড়া চাও কিটা লাগি। মানুষের দিমাগের ইন্ডিকেটার হইল আমার চোখ। আমি গাফিল মহফিল ওয়াজ করি না, কারণ আমি কইছি আপনারা রে, হ্যাঁ, যে আপনারা ওয়াজটা বুঝাইবার চেষ্টা করবো আমি, আপনারা বুঝার চেষ্টা করা লাগবো। বুঝি কান আল্লাহ দিবা, খে দিবা খসাই ও যে আপনারা এলাকার যেটা মানুষে নমাজ পড়ইন না, এরা জানইন না নি নমাজ পড়া লাগে, মাতো না কেনে তে পড়ে না কেনে, তার ভিতরে ওয়াজর আমরা নমাজর বুঝ নাই। হ্যাঁ, এই বুঝি কান দেন খে আরো জোরে খে অত ওয়াজ করে দিয়া নিলে আপনারা অবাই দিছে ইয়া, আর কেউ ফাতারা চাইতে না তো ইনশাআল্লাহ। আমার আল্লাহর রসুল ফরমাই, মান ইউরিদিল্লাহু বিহি খায়রা মান ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহুহু ফিদ্দীন ওয়া ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ফরমান, মান ইউরিদিল্লাহু বিহি খায়রা, আল্লাহ যার লাগি বালাই করতে চায়, কথাটারে মাথার মধ্যে জায়গা দিয়া দাম দিয়া কোনো, আল্লাহ যে মানুষের লগে সম্পর্ক স্থাপন করতে চায়, আল্লাহ যে মানুষের দুনিয়া আখিরাতের ইজ্জত দিতে চায়, আল্লাহ দুনিয়া আখিরাতের সফলতা কামিয়াবি দিতে চায়, আল্লাহ যারে আখিরাতের জন্য দুনিয়ার কামিয়াবি দিতে চায়, আল্লাহ যারে জাহান্নাম থাকি বাঁচাই লইতে চায়, এই মানুষটারে আমার আল্লাহ দিনের সমজ দান করিলাই। ও তো সুবহানাল্লাহ ভাই খাইছে, জোরে হো আরো একবার কও সুবহানাল্লাহ, আরো একবার বলো সুবহানাল্লাহ। আজ কমসে কম সুবহানাল্লাহ কো। হ্যাঁ, আপনার জাম জাম করেন বারত না। এখন এই কথাটারে তোরা আপনি চিন্তা করো, যদি আপনার ইনকানোর এম এল এ কে জাকির হোসেন, যদি কেউ শুনে বলে জাকির হোসেনে কইছে তোমার লাগি একটা সম্পর্ক করতো, তার ঘরের দায় ছাড়িবন মাতো না খেনে পাঁচটা রাত গিয়া অনুবাই রইব, কোনবেলা বারোই আমার লগে কুটুমালা করতো সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ যার লাগি সম্পর্ক লাগাইতে চায় ও মানুষটারে আমার আল্লাহ দিনের সমজ দান করিলাই। নবীজি ফরমাইলা, নবীজি ফরমাইলা ওয়া ইন্নামা আনা কাসিম। নবীজি ফরমাইল, আমি আমি নবী হইলাম ডিস্ট্রিবিউটার, আমি নবী হইলাম প্রচারক, আমার নবীর কাম হইল ফসাইয়া দেওয়া। আমি কোনো মানুষের হেদায়ত দেই না, আমি কোনো মানুষের দিনের সমজ দেই না, সমজ দেনেওয়ালা আমার আল্লাহ।
কও সুবহানাল্লাহ। আমার ভাই, দিনের সমুজ পাওয়া বড় কঠিন বস্তু, আর দিন বুঝা একারে দিন জানা একারে সোজা বস্তু। আজ মুসলমান আল্লাহ কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ জানাই দিছে, এ দুনিয়ার ইমানদার, ফুরা ফুরা ইসলাম হামাও, অর্ধাঙ্গ মুসলমান হইলে হামাইত নাই, সুরত মুসলমান বানাও। নাইনটি পার্সেন্ট মুসলমানের সুরত মুসলমান নাই। ও ভাই, আখেরাতর জীবন শুরু হইব, শেষ হইত নাই। পদে পদে যে সময় ধাক্কা খাইবাই, ফয়লা কবর গিয়ালেও তুমি বিপদ বনি যাইবাই। তিনটা সোয়াল কবরের মধ্যে হইব, এর মাঝে একটা সোয়াল হইব, নবীজির চেকরায় আনোয়ার তোমারে দেখানি হইব। দেখাইয়া কোয়া হইব, খসাইরে আল্লাহর গোলাম, এই নেখে তুন খ বা মান নবীয়ক, নবীর চেকরা দেখানির বাদে তোমার চেকরায় আর নবীর চেকরায় যদি মিল থাকে না, তুমি নবী বলিয়া স্বীকার করা সম্ভব হইত নাই। লগে লগে ফরিস্তায় ডান্ডা মারি মুখ ফিরাই লাইবা, কবর তুমি আটকি যাইবাই, কবর জাহান্নাম হই যাইব। ও ভাই, মাম্মা তা ফাকাদ কামাত কিয়ামতুহু, মানুষ মরার লগে লগে তার কিয়ামত আরম্ভ হয়ে যায়। আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন নার। আল্লাহর নবী ফরমাইছেন, মানুষের কবর যাহা জান্নাতের বাগান সমূহের মধ্যে একটি মহাবাগান, নতুবা জাহান্নামের গভীর গর্ত সমূহের মধ্যে একটি গভীর গর্ত। আল্লাহু আকবার। মুসলমানে একবার তা চিন্তার না, কবরের সময় আমি যাইম, তিন প্রশ্ন করা হইব, শেষ প্রশ্নের জবাব আমি খিলা দিতাম, যেহেতু নবীর সুরতে আমার সুরতে মিল খাইল না। বিপদ আছে নি না নাই? সারাই মাতো না, আছে নি না নাই? আর ডাইরেক্ট আমারে বানাইও না, নবীজির সুরত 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 নবীজির সুরত আমরা সারাই বানাইলেই মুখ ইনশাআল্লাহ। সারাই হাত তোলা মারি কও ইনশাআল্লাহ, জোরে কও ইনশাআল্লাহ। আও বেটিরে ডরাইও না, বাউন্ডারি তোমার, বুঝবাইছো নি? বলে আমার বেটিয়ে কিতা কইব, হুজুর আপনি তো করা ইতা রাখা রাখি করি যদি বাউন্ডারি কেন খার তোমার তো নাই না বেটির? হ্যাঁ, যার যারই নাইনি। হ্যাঁ, এদিকে বিয়া করছে না, ওকে কইছি আমার নানি। আর বাকি করে ডরাইয়া আমার মাথরায় না। নবীজির সুরত বানাইবা তো ইনশাআল্লাহ। আল্লাহ রেখো, আল্লাহ তৌফিক দেও, আমিন। এটা ওয়াজ এখন বাজারও নাই, এটা মানুষে বাদ দিলেইছেন। এটা ওয়াজ মানুষে শুনে না করে, এটা ওয়াজ আসেনি, মাতো না কেনে? মানুষে ডরাইয়া বাদ দিলে ঈশ্বর। আর মানুষ আম তৌরে ফাঁসিকর সুরত ধরা আরম্ভ করছে। ফলো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবে অত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিছু সময় মোবাইল গোটা অফ রাখিও, সাইলেন্ট রাখিও, হ্যাঁ ফালমারি একেও মোবাইল লইয়া উঠিও না, কারণ বহুত বাদে বহুত মানুষ আইসো, আমার আগর সূত্র জানা নাই। এরপরেও যদি কেউ উঠো কিন্তু আমার গুদাম খাইবাই। আমি সেই আর এক একটা কথা আপনি বুঝিলাও, আর ভিতরে হারাই দেও, চিন্তাত পড়ে যাও, আল্লাহ হেদায়তের রাস্তা খুলি দিলেই সুবহানাল্লাহ। তো আপনাদের কাছে আমি কইলাম দিনের সমুজ দেখে আরো জোরে হো ভোট দিবে কাকাকে কইলে গলার রগ ফুলাইয়া মানে কই না নিবা। সারাদিন রাজনীতি পার্টির ঘর হইয়া ঘুরিছে, বিকালে হোটেলে হামাইয়া কইছে দেশাগুর ব্যাংক যাও, বিজেপি ইউডিএফ আর কংগ্রেস দিয়ে আমি কিতা করতাম, আমার একটা লাভ হইছে। হোটেল মাস্টরে জিকাইল কিতা লাভ হইছে, কইল আইজ এক ত্রিশ কাপ চাহ খাইছি। লাভ বুঝছো নি কিতা হইছে? আমার কারবার তো এক চার কাপে খাম বলি যায় না। আল্লাহ আকবার। ও মুসলমানের মহিলা এবং পুরুষ, একবার চিন্তা লাগাও, আজ মুসলমানের ভিতরে দিনের সমাজ নাই, দিন জানা আছে। প্রত্যেক মুসলমানে জানে সুদ খাবা হারাম, ঘুষ খাবা হারাম, মদ খাবা হারাম, বেবিচার হারাম, পর্দা করা ফরজ, পর্দা ছাড়া হারাম। ও মুসলমান হারাম জানিয়া করে, আপনার ফরজ জানিয়া ছাড়ে, কিন্তু ইয়াদ রাখো গোলাম, জি লাগানে কা জাগা দুনিয়া नहीं, ये इबारत की जगह तमाशा नहीं, ये इबारत की जगह তামাশা नहीं। এই দুনিয়া দুস্তি কুটুমালা বন্ধুত্বতা করার জায়গা নাই। কোথায় ছিলায়, কোথায় আসলায়, কোথায় যাইবা একবার চিন্তা লাগাও। আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আরে পৃথিবীর মুসলমান পুরা ইসলাম হামাও, তুমি কেনে পুরা ইসলাম হামাইলাই না? কোন জিনিসে তোমারে বাধা প্রদান করলো? আল্লাহর কসম জীবনের এক শ্বাস ফেলাইবার সময় মালিকের হিসাবর বাইরে নাই। আল্লাহ কাল কিয়ামতের ময়দানের সময় উঠিবাই, আমার আল্লাহর রসুলে ফরমাইলা লা তাজালু কদম আবদি ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বি হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের ময়দানের সময় গোলাম বান্দি সারা উঠিবাই, আল্লাহ সারারে ডান্না সামনে এক জায়গা খাড়া করি রাখবো, প্রত্যেকের সম্বোধন করি পাঁচটা প্রশ্ন করা হইব। এই পাঁচ প্রশ্নের জবাব না দিয়া তুমি আল্লাহর সামনে থাকি আগে দিয়ে ফাও টান দেবা সম্ভব নয়। এক নম্বরে আল্লাহ জিগাইব আন উমরিহি ফিমা আফনা, আমি যে জীবন দিলাম এই জীবনটা খানো বে করলাই, আমি আল্লাহর কাছে জবাব না দিয়ে তুমি আগে দিয়ে যাবা তোমার সম্ভব নাই। আমরা সারার জবাব দেওয়া লাগবো না। তাইলে এই জীবনের সম্পদ সংগ্রহ করতে হইলে ফয়লা কাম হইল দিনের সমুজ হওয়া লাগবো। সমুজিকু দেখে কইছি আমি। এখন প্রশ্ন হইল ফায় খে, যে চায় হে পায়। আমরা ওখানে এক মুরব্বী বেটি আসলা বিধবা, তার স্বামী নাই আর আওলাদও নাই। আর লাগা বাড়িত এক মুরব্বী বেটা আসলা, তাইনও আপনার বৃদ্ধা, কিন্তু থানও বিবি নাই। ও এখন এই মুরব্বী বেটি যায়, এই বয়স্ক বৃদ্ধা বেটি যায়, ইন মনে মনে চিন্তা করছেন ও বেটারে স্বামী দিল হয় তাইলে আপনার দুইজনের তো আগা মাথা নাই, তো আমরা দুইজন এখান হয়ে গেলে মোটামুটি একটা জিন্দগি বছর করা যাইব। তো বেটিন কিছু তো মক্ষর করা জানইন, ইন্না কাইদি কুন্না আজিম, তার মক্ষর কিছু বেশ থাকে আল্লাহ কইছেন। তো যাওক, এক তাই কলে কলে গিয়া একদিন মুরব্বী বেটারে কইছে বলে, সাব গত রাতকে স্বপ্নে দেখলাম আপনি আমারে বিয়া করছো। বেটাটার কিন্তু মত নাই, বুঝতে পারছেন? হে কইল বলে, এবার চা খালি তুই দেখলে ওই বনি, আমিও তো দেখা লাগবো। মাথান বুঝা গেছেন? আপনার আর প্রশ্ন আইব তে আপনি এটা পাও কেন? এটা তো মানুষে কত কিলো কাল করইন না নিবার হইয়া মিডিয়ার জবানা। আমিও মসজিদের বাল্য জীবনে কয়দিন ছাত্র জীবনে ইমামতি আসলাম। তো মুরব্বী বেটাই আমার জোর নমাজ পড়ি একদিন কই যায়, বা ইমাম বেটা, ইমাম সাহেব খাইল ও বাড়ির অমুকর বউয়ে যেগু মারা গেছে, তাই কয় স্বপ্নে দেখছে বলে আমি তাইরে বিয়া করছি। আচ্ছা খোক চাই খালি তাই দেখলে ওই বন্যা আমিও দেখা লাগবো। মাথার বুঝা গেছে নি? তেমন আমি কইছি আপনার তোরে দিনের সমুজ দেখে, আরো জোরে কও না দেখে।